পাগল পগল রাস্তা ঘরে নয় কাটাল শিখ লয়া
কি রে, তুই এত খুশি কি ভাবছস আমি কষ্টে আছি?
লোকাল গুন্ডা
ও বেটা, পিনিকে আছস, লেবু খা।
শান্তি খুঁজবি বিড়িতে, মাল না খায় পিনিকে, আলগা ফুটান গিরিতে, আর রাস্তা ফালাই আইলি উষ্টা খাইলি সিঁড়িতে। ওরে কি সুলুম রে তোর সুলুম কেমনে বলুম রে হিসাব কি।
যে স্রোতের সাথে তাল মিলিয়ে ক্ষতি করার চিন্তা করছো ভাইয়া, সেই স্রোতের সাথেই তোমাকেই ভাসিয়ে দেব, মাথায় রাখো। ভাইয়া, আমরা লোক সমাজে সাধারণ, কিন্তু প্রয়োজনে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারি।
Вот как-то так, но никак иначе. Слезы на щеках. Ты че, дура, плачешь? Дай угадай.
নিজের পছন্দের গেমটাও ভুলে গেছি, সামনে আরো অনেক পছন্দের জিনিস, সেগুলোও ভুলে যাব, ব্যাপার না।
আমরা মাইয়া গো পিছনে ঘুর মতো দূরের কথা, আমগো সামনে যদি কোনো মাইয়ারাও থাকে অগো পিছনে হাঁটি না।
আমাকে ইগনোর শিখাও? আমি সেই লোক যে শুধু মানুষ নয়, মানুষের নাম পর্যন্ত মাঝে মাঝে ভুলে যাই।
চাচার মেয়ে ঠিক মতো রাঁধতে পারে না তরকারি, চাচা আবার স্বপ্ন দেখে জামাই হতো যদি সরকারি। হ্যাঁ,
চাচার স্বপ্ন দোষ।
তুমি ভাবতেও পারবে না আমি তোমায় নিয়ে কতটা ভাবি। তুমি হয়তো এটাও জানো না আমি যে তোমায় কতটা ভালোবাসি।
আম্মার সামনে শার্ট খুলতে শরমাই, আর তোমরা ওড়না ছাড়া পুরা দুনিয়ায় ঘুরো। তোমরা তাকে তো মিয়া খলিফা বালা, বাইরে গেলে অন্তত ইজা পরে।
শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক, আবার ম্যাগি ম্যাগি।
এই জেনারেশনে আইসাও প্রেম না করে গেম খেলে সময় পার করতেছো যারা, তোমার মতো সিগমা গুলারে জাতি দেখতে চায়। কমেন্ট বক্স খোলা আছে, দেও একটু লারা।
আমি অতি সাধারণভাবে চলাফেরা করি, কারণ গ্যাংস্টার তো আমার বন্ধুরা।
এমন কোন গাড়ি কিনো না যেই গাড়ি দেখতেই সুন্দর কিন্তু ইঞ্জিন ভালো না। মোটেও কথাটা গাড়ির জন্য ছিল না।
রে মাইয়া কত সাজায় গুছায় মারে স্টোরি, এক স্ক্রিনশটে ওর ক্যারিয়ার ডিস্টোরি, মুখে মাইরা ইমোজি, ওর বুকে নাই কোনো না, নাপাক মাইয়া গোসলটা চালু গিয়া কর না, যেই জামাটা পরছত বাপটা লইছত এইটাও কিন্তু হই না তোর না।
রাস্তাঘাটে ডাইকা চইলা টিকটকে দি মেলো বোন, ওদের ছবি দেখতে ডরাও করতে যাও গা হ্যালো। বড়
সাধারণ হইতে পারে কিন্তু সস্তা না। কারো কাছে মাথা নত করব ওই পোলা আমি না।
বেইমানি করার ইচ্ছা থাকলে একটু ভেবেচিন্তে নিও, কারণ তারপরে আমাদের সাথে মিশা তো দূরের কথা, আমাদের ধারের কাছেও আসতে পারবে না, বুঝছ?
তোমার সুন্দর চেহারা আর স্টাইল যখন আমার মন কাড়ে, তখন আমার মস্তিষ্ক বলে যে এত সুন্দর চেহারা আর স্টাইলের প্রেমে পড়ে কি লাভ যদি সাইলেন্সারি ফাটা থাকে। আসলে আমি গাড়ির কথা বলেছি। ধন্যবাদ।
এলাকায় চলি বললা দুর্বল ভাববেন না, লারা দেয়া দেখতে পারেন, আমারও কিন্তু ভাই বেড়াদার কম না।
ভাই পাঠাইলে ক্লিক আর ভাই পাঠাইলে হিট আর মাই পাঠাইলে জিত, সালা ঢাইকা রাহি স্পিড কয়।
আমার জীবন থেকে বন্ধু হারানোর চিন্তা করি না, যে বন্ধু আসল সেই বন্ধু এমনি থাকবে।
তুই হাত বাড়াইলে আমি বুক বাড়াই দিমু, আর তুই বেমানি করলে তার ওই বুকে কূপ দিয়ে দিমু, বুঝস নাই?
শুধু চেহারা নয়, আমার মুখের ভাষাটাও খারাপ। ভালো লাগলে পাশে থাক, না হইলে সাইডে চাপ।